মানুষ আমরা ডুবে যাই রঙিন দুনিয়ায়, মানুষ বলতে মানুষের মনুষ্যত্বটাই নাই। হারায় মানুষ হারায় যায়, আমি রইলাম পড়ে মিছে দুনিয়ায়। জানি না আমি কিছু মিথ্যে ভালোবাসার পিছু, জানি না আমি ভালোবাসা আদৌ কি পাই সিগারেট আমার হাতটায়। সুখ সুখ বলি সুখ কি জানি, সুখ কি পাবো আমি, সেই কথাটাই ভাবি আমি দিন শেষে সিগারেট হাতে নিয়ে। তুমি দেখো পুড়ে সিগারেটটা, আমি দেখি না তা, সিগারেটের সাথে পড়ে আমার কষ্টটা। সিগারেট যে খায় সেই জানে কষ্ট তার কতটা। মায়ার দুনিয়ায় মায়া কেউ করে না আমায়, ঠগায় সবাই মিছে দুনিয়ায়। সব জেনেও ভালোবাসা দেখাই মিথ্যে ভালোবাসার খেলায়। মানুষ হলাম না মানুষের ইমোশন নিয়েও খেলি, ভাবি না তার জীবনটা কারো হাতের খেলনা। কষ্ট এমন জিনিস, কষ্ট নিয়ে খেলতে যে নাই, কষ্ট আমার জীবনেও আসতে পারে। কষ্ট এমন জিনিস দেখানো যায় না তা, ছোঁয়া যায় না, অনুভব করা যায় তা। যার কাছে সেই বুঝে, বাকি সব সুখ খুঁজে।